আজকে আপনি আমি স্ত্রী সন্তান বাচ্চাদেরকে নিয়ে ইফতারের সময় বসে কত ইফতার সামগ্রী নিয়ে আপনি আমি ইফতার করতে পারছি, কিন্তু আজকে ফিলিস্তিনের অবস্থা যদি আপনি দেখেন যে না খেয়ে তারা রোজা রাখছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, কখন কোন জায়গায় বোমা পড়তেছে, ছোট একটা ব্যাগ নিয়ে এখান থেকে দৌড়ে ওখানে যাচ্ছে, ওখান থেকে দৌড়ে ওখানে যাচ্ছে, থাকার জায়গা নাই, কোন জায়গায় থাকবে। তারপরে তারা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমার মান সম্মানকে সমুন্নত রেখেছে, ধুলায় ধূলিসাৎ হতে দেয় নাই ভাইরা। তাদের খাবার নাই, বাসস্থান নাই, কোন একটু পানি যে পান করবে পিপাসায় সেটাও পর্যন্ত তাদের নাই, সব শেষ করে দিচ্ছে। আপনারা মোবাইলে দেখলে দেখতে পাবেন। তো এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো। আমরা যেহেতু দূরে আছি, যেতে পারছি না, মনে আশা আকাঙ্ক্ষা আছে, মনে আশা আকাঙ্ক্ষা আছে যে আমরা এটা পছন্দ করি না, আমরা এর বিরুদ্ধে, কিন্তু আমরা অনেক দূরে রয়েছি, যেতে পারছি না। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই ইসরায়েলের জালেম বাদশা একে নেতানিয়াহুকে আল্লাহ তাআলা যেন আসমানি গজব দিয়ে ধ্বংস করে দেন। যে সমস্ত পশ্চিমা বিশ্বরা আছে, জাতিসংঘ যেটা বলা হচ্ছে, আমি বলি জাতিসংঘকে জাতিসংঘ, আমি বলি না, জাতিসংঘ হলো জাত অজাত সংঘ। কি ভাই, প্রত্যেকটা জাত আলাদা আলাদা না? তো জাতিসংঘ হলে তো এক জাতের এক একটা সংঘ হবে, কি বলেন? সেটার নাম কি? জাতিসংঘ। কিন্তু সেখানে তো বহু জাত রয়েছে, বহু জাত থাকলে সেটা তো জাত জাতের সংঘ হবে। আপনার দুনিয়াতে যতগুলো খাবার আছে সবগুলোই খাবার, না কিছু খাবার কিছু অখাবার? কিছু খাবার কিছু অখাবার। খাবারগুলো খায়, অখাবারগুলো কি আমরা খাই না? তো এরকম কিছু জাত আছে যে যারা মনুষ্যত্ব লালন পালন করে, আর কিছু জাত আছে যাদের মনুষ্যত্বই নাই। তো পশ্চিমা বিবেকগুলো আজকে যে এত মুসলমানদের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে, এরা কোনোদিন হুঙ্কার দিয়ে বলেছে যে এদের উপর কেন জুলুম অত্যাচার করছো, এরা তো মুসলিম, এদের উপর কেন জুলুম করছে, কেউ বলেছে বলেন তো? বলে নাই। তাহলে যদি নাই বলে, তাহলে কি জাতিসংঘ শান্তিরক্ষী মিশন কিসের জন্য এত কিছু বলেন তো, যদি মানুষই পৃথিবীতে বেঁচে না থাকে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।